আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। AGRICULTURE INFO Bangla YouTube channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমরা আজকে একটি করলার জমি পরিদর্শনে এসেছি। বর্তমান সময়ে করলার সমস্যা এবং প্রতিকার নিয়ে একটু আলোচনা হবে। দুজন বিশেষজ্ঞ স্যার আমাদের মাঝে আসছেন এবং কৃষক ভাই আছেন। এআর মালিক সিডের দুর্বার জাতটি লাগিয়েছেন। এই যে করলার কেবল সাইজে আসছেন, তবে গাছ কিছুটা পাতলা মনে হচ্ছে। আমরা কৃষক ভাইয়ের সমস্যার কথাটা একটু দেখব। কৃষক ভাই বলেন, আপনার সমস্যাটা বলেন তো।
আমার সমস্যাটা হচ্ছে যে গাছ হঠাৎ স্টক করে মারা যাচ্ছে না কি হচ্ছে, গাছের কোনো সমস্যা আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা, এই গাছের বয়স কতদিন?
55 দিন।
করলা উঠাইছেন তো?
না, উঠায়নি এখনো।
উঠান নাই।
না।
হ্যাঁ, করলা কেবল আসা শুরু করছে না?
হ্যাঁ।
তা আপনি তো মনে হয় জানেন এই করলার সবথেকে মেইন সমস্যা হচ্ছে মাছি পোকা ফলের।
হুম।
সেটার জন্য যে আমাদের সেক্স ফেরোমন ট্র্যাপ বা হচ্ছে বাক্স তাবিজ, সেটা তো আপনি এখনও ব্যবহার করেননি, তাই না?
না, ওটা এখনো করিনি।
ওটা করার তো সময় এখন।
হ্যাঁ, করবো ওটা।
আচ্ছা,
ব্যাকটেরিয়া সম্ভবত।
দেখি স্যাররা কি বলেন। আমাদের এখানে আছেন উপসর্গের কৃষি কর্মকর্তা আব্দুল মজিদ স্যার। উনি এখানটা বিচার বিশ্লেষণ করছেন যতটুকু পারা যাচ্ছে।
এটা গোড়া পচছে।
গোড়া পচা, আপনার কাছে মনে হচ্ছে গোড়া পচা, তাই না?
হুম। হুম।
তাহলে এই গোড়া পচার জন্য কি করা যেতে পারে স্যার?
গোড়া পচার জন্য এখন পপিকোনাজল গ্রুপের টিল্ট আছে, পাউডার আছে।
আচ্ছা,
এটা শুধু গোড়াতে মাটি ভিজায় স্প্রে করতে হবে।
স্প্রে করবে। কত এটা কতটুকু পরিমাণ বা কয়দিন পর পর?
এটা লিটারে 1 মিলি, 2 থেকে 3 বার দিলে পরেই হবে, এক সপ্তাহ পর পর।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে রেজাল্টটা ভালো পাবে, তাই না?
রেজাল্টটা ভালো পাওয়া যাবে।
আচ্ছা, এবার একটু কৃষক ভাইয়ের কাছে বলতে চাচ্ছি যে আপনি কতটুকু জায়গা লাগিয়েছেন এটা?
এটা আমি লাগাইছি 33%।
33% জমি, মানে 1 বিঘা।
হুম।
আচ্ছা, এই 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 জাতটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এই যাত্রা এই বছর আমি নতুন চাষ করেছি, এর আগে করিনি।
আচ্ছা, আগে কি করতেন?
আগে করতাম দেশি।
দেশি। এটা হাইব্রিড জাত নাকি?
হ্যাঁ, এটা হাইব্রিড।
এটা একটু করলা বড় হবে।
হ্যাঁ।
আচ্ছা, সোনামুখীর দাম ভালো থাকে না হাইব্রিডের দাম ভালো থাকে?
দাম সোনামুখীর চাইতে হাইব্রিডের দাম বেশি।
হাইব্রিডের দাম বেশি। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার এই যাবৎকালে খরচ কতটুকু হয়েছে?
প্রায় 20,000
মানে এই মাচা সহ 20,000, তাই না?
সব খরচ সহ।
ফল উঠবে কয়দিন পর আর?
কালকে উঠাবো।
মানে 55 দিন আজকে, 56 দিন এই উঠাবেন।
কালকে উঠাবো।
এই গাছ কতদিন থাকবে?
এই গাছ 6 মাস থাকে চারা রোপণের থেকে।
চারা রোপণ থেকে 6 মাস, মানে গাছে ফল হবে, ফুল হবে, ফল তুলবেন, আবার ফুল আসবে, তাই না?
হুম
তাহলে আপনার জন্য কিন্তু জরুরি এখানে হচ্ছে এই সেক্স ফেরোমন ট্র্যাপটা দেয়া, কারণ মাছি কিন্তু অলরেডি আমরা দেখছি যে দু একটা দেখেছি এই ফলে বা আরও কচি ফলে যদি মাছি মারে কিন্তু সেটা কিন্তু ওই ফলটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
হুম। এটা দিব দিব।
আর আর কিছু কয়েকটা জমি গাছে দেখছি যে একটু হলুদ ভাব হয়েছে। আপনি কি এর আগে কোনো কিছু স্প্রে করেছিলেন?
এর আগে স্প্রে করছি ইমিডাক্লোপ্রিড, কার্বন ডাইঅক্সাইড, ম্যানকোজেব।
মানকোজেব বা কার্বেন্ডাজিম করেছেন। আপনার স্যার তো যেটা বললো প্রপিকোনাজল গ্রুপের ওষুধ তো দিবেনই, পাশাপাশি আপনি আপনার ম্যানকোজেবের চিকিৎসাটা চালায় যাবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যে হবে আপনার ভালো থাকবে। এবং কিছুটা মাকড়ও কিন্তু দেখা দিচ্ছে, তাই না স্যার? এই যে গাছগুলো ছোট ছোট উপরে আপনার কুচকায় গেছে।
ওই যেটা হলো অ্যাবামেকটিন,
এবার 1.8
কিছু টিল্ট আছে ইআরটির মধ্যে ভার্টিমেক্স, সানমেকটিন।
1 ভার্টিমেক আছে, এটা হ্যাঁ, এটা 1 মিলি করে দিতে হবে।
আমি আমি ওয়াটার সানমেকটিন ব্যবহার করি।
সানমেকটিনটা ভালো অটো কোম্পানির, সেটি ব্যবহার করবেন এবং এটা খুব দ্রুত দিতে হবে, বুঝতে পারছেন? আর আপনার গাছগুলো দেখে মনে হচ্ছে আপনার এখানে অনুখাদ্যেরও ঘাটতি আছে, মানে জিঙ্ক, বোরন এগুলো দেওয়ার সময় কি লাগানোর সময় দিয়েছিলেন?
জমি চাষের সময় দিয়েছি।
চাষের সময় দিয়েছেন, এখন আবার মনে হচ্ছে একটু দিতে হবে। আর আপনার জমিতে জৈব সারের পরিমাণও আমরা কিছুটা কম দেখছি, যার কারণে গাছ একটু পাতলা হয়েছে এবং গাছে পুষ্টিমানের ঘাটতি আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছেন?
হুম।
প্রয়োজনে এখন ভার্মি কম্পোস্ট পাওয়া যায়, ভার্মি কম্পোস্টটা দিলে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন বলে আমাদের মনে হচ্ছে। তো আজকের জমি পরিদর্শনে এই পর্যন্তই, আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। ধন্যবাদ।